সাবেক আইজিপি চার দিনের রিমান্ডে, আরেক হত্যা মামলায় গ্রেপ্তার আনিসুল সালমানসহ চারজন। রাজধানীর শাহবাগ থানায় করা একটি হত্যা মামলায় গ্রেপ্তার পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে চার দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালতের ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামান আজ মঙ্গলবার সকালে এ আদেশ দেন। এদিকে তেজগাঁও থানায় করা একটি মামলায় সাবেক আইনমন্ত্রীর শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক সংসদ সদস্য সাদেক খান ও সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান গ্রেপ্তার দেখানো হয়েছে। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলেছে, শাহবাগ থানায় করা ইসমামুল হক হত্যা মামলার সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আজ সকাল সাড়ে সাতটার পর আদালতে হাজির করা হয়। চৌধুরী আবদুল্লাহ আল মামুন দশ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করে পুলিশ। আসামি পক্ষ থেকে রিমান্ডে নেওয়ার আবেদন বাতিল চেয়ে জামিন আবেদন করা হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালতে আবদুল্লাহ আল মামুনকে চার দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন। তিন সেপ্টেম্বর গ্রেপ্তার হন সাবেক এই আইজিপির মোহাম্মদপুর থানায় করা একটি হত্যা মামলার প্রধান দফায় তার আট দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। পাঁচ আগস্ট রাজধানীর চানখারপুল এলাকায় গুলিবিদ্ধ হয়ে মারা যান ইসমামুল হক নামে এক ব্যক্তি। এ ঘটনায় শেখ হাসিনা সহ পাঁচজনের বিরুদ্ধে গত পঁচিশ আগস্ট শাহবাগ থানায় করা হত্যা মামলা হয়। অন্যদিকে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমান, শাহজাহান খান ও সাদেক খানকে আজ সকাল সাড়ে সাতটার দিকে কারাগার থেকে আদালতে হাজতখানায় আনা হয়। পরে তাদের আদালতে হাজির করে তেজগাঁও থানায় করা একটি হত্যা মামলার গ্রেফতার দেখানোর আবেদন করে পুলিশ। সে আবেদন মঞ্জুর করা হয়। পরে তাদের আবার কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।